আসসালামু আলাইকুম সম্মানিত গাছ ক্রেতা ভাই বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় গাছ ক্রেতা ভাই বোনেরা, আজকে বগুড়া নিয়ামুল নার্সারির পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই ভিডিওটিতে যে চারা গাছগুলি দেখতে পাচ্ছেন, এই চারা গাছগুলি উন্নত জাতের এবং খুব ঝোপালো। একটি গাছের মধ্যে পনেরো থেকে বিশটি উন্নত জাত সেট করা হয়েছে, যা আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। দেখতে পাচ্ছেন, এটা হলো গ্রাফটিংয়ের মাধ্যমে আমরা একটি গাছের মধ্যে প্রতিটি জয়েন্ট আপনাদের আমরা দেখাবো। পাশাপাশি যে এখানে ব্ল্যাক স্টোন থেকে শুরু করে দেখেন, প্রতিটি গাছে আমাদের গ্রাফটিং চিহ্ন রয়েছে। এই গাছটিতে প্রায় উনিশটি জাত রয়েছে। দেখেন এই গাছটি কত ঝোপালো। এই যে এক ভাই দাঁড়িয়ে আছে, দেখেন গাছগুলো প্রায় আট ফিটের মতো হাইট এবং অনেক সুন্দর এবং ঝোপালো। শুধু একটি গাছ না, প্রতিটি গাছই আমাদের ঝোপালো এবং সুন্দর হবে। পাশাপাশি আমরা আরও কয়েকটি গাছ দেখাচ্ছি। যে এই গাছটি দেখেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝোপালো। এই গাছে বৃষ্টি জাত রয়েছে। বৃষ্টি জাত আমাদের উন্নত জাত, black stone, Thai banana, Thai Katimon ইত্যাদি সবগুলো উন্নত জাত রয়েছে। পাশাপাশি আরও কয়েকটি গাছ দেখাচ্ছি। দেখেন এই যে এই গাছটি দেখেন, এই গাছটি সুন্দর ঝোপালো। এই গাছটিতে জয়েন্টগুলো দেখাচ্ছি। এই যে পাশেরটা ব্ল্যাক স্টোন, এটা হলো থাই কাটিমন, এটা হলো আপেল ম্যাঙ্গো, মাঝখানের এটা হলো আপনার চিয়াংমাই, এটা হলো ব্রুনাই কিং, এটা সূর্য ডিম ইত্যাদি থাই বানানা সহ সবগুলো জাতি ইনশাল্লাহ উন্নত। দেখতে পাচ্ছেন যে চারা গাছটি কত ঝোপালো, কত সুন্দর। দেখেন চারা গাছটি নড়াচ্ছে, কত সুন্দর ঝোপালো। এরকম সুন্দর সুন্দর গাছ পেতে বগুড়া নিয়ামুল নার্সারিতে যোগাযোগ করুন। আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুব যত্ন সহকারে এই চারা গাছগুলি পাঠিয়ে থাকি এবং খুব স্বল্প মূল্যে। ধন্যবাদ। পাশাপাশি নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।